এটা আসলে পূর্ব শত্রুতা তো আছেই বটেই, আগেও ছিল, এখনো বর্তমানেও চলমান আছে। তো আমরা যতটুকু দেখেছি, গতকালকে সে নিখোঁজ হয়েছিল এবং নিখোঁজ হওয়ার পরবর্তীতে ফেসবুক মিডিয়াতে বিপুল পরিমাণে ঝড় উঠেছে এবং স্কুল ছাত্র তার তাকে খোঁজার জন্য বিভিন্নভাবে সবাই বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছে। যখন ফজর নামাজ সকালবেলা পড়ি, পড়ার পরে ঘরে যাইয়া মোবাইলটা হাতে নেওয়ার সাথে সাথে দেখি ওমরের ছেলের লাশ পাওয়া গেছে। তাৎক্ষণিক ওখানে ছুটে যাই, ছুটে যাই দেখি নিথর দেহ পড়ে আছে।
আমার দুই ছেলে যমজ, দুই ছেলে Chattogram B F Shaheen school and কলেজে পঞ্চম শ্রেণীতে যমুনা শাখায় পড়ে। একজনের রোল একশো সাতষট্টি, একজনের রোল একশো আটষট্টি। ঈদের ছুটিতে বাড়িতে আসছে, বাড়িতে আসছে বেড়াইতে। এরপরে আসার পরে গতকালকে ঠিক এই দুপুরবেলায় এই সময়টা থেকে আমার ছেলে একটা আছে, আরেকটারে খুঁজি পাইতেছি না। এরপরে আমি আশপাশে আমাদের পুকুর, তারপরে যাই এই বিভিন্ন এই আত্মীয় স্বজন, রেল স্টেশন, সদর হসপিটাল, সব জায়গায় খোঁজ করলাম। করার পরে দেখি যে কোথাও আমার ছেলে নাই। এরপরে আমি ফেনী মডেল থানায় বিকেলবেলা একটা জিডি করি। এরপরে এই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমার ছেলের ছবি এবং কি জিডির কপিটা দিই আমি। এরপরে গতকালকে সারাটা রাত গেছে, কোনো সন্ধান পাই নাই। আজকে সকালবেলা ভোরে আমার সন্তান আমার বাড়ির পাশে একটা জমিতে, জমিতে বাড়ির পাশে একটা জমিতে রাস্তার পাশে আমার সন্তানরে মারি ফালাই দিছে। আমার ছেলের সাইকেল এবং কি আমার ছেলে দুইটাই ওই জায়গায় আছে। আমার ছেলে কিন্তু সাঁতার জানে, আমার দুই ছেলে সাঁতার জানে।
আর পূর্ব শত্রুতা আছে কিনা বাড়ির
পূর্ব শত্রুতা আছে। আমার আমার মনে হইতেছে যে এটা সম্পূর্ণ পরিকল্পিত একটা হত্যা আমার ছেলের উপর।
প্রশাসনের কাছে আপনার দাবি কি একজন?
আমার প্রশাসনের কাছে একটাই দাবি যে অন্তত আমি যাতে ন্যায় বিচারটা পাই, আমার ছেলে হত্যার বিচার পাই।